নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেলে আর টাইটেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো জন্মছকে লগ্ন সাপেক্ষে রবি যদি আপনার পঞ্চম ভাবে থাকে একা, কিংবা মানে জন্মকুষ্ঠিতে চন্দ্র সাপেক্ষে রবি যদি পঞ্চম ভাবে একা থাকে, কারোর কোনো দৃষ্টি নেই, কেউ সঙ্গে বসা নেই, তাহলে এই ভিডিওতে বলা তথ্য বেশিরভাগই আপনার সাথে মিলে যাবে। ছোট ভিডিওটাকে না স্কিপ করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। পঞ্চম ভাব থেকে আমরা কি বিচার করি? মন মানসিকতা। তাহলে পঞ্চম ভাবে যখন সূর্যের মতো একটা প্ল্যানেট বসে থাকবে, তার মানে আপনি দৃঢ় প্রতিজ্ঞ, মানে আপনার মন খুব শক্ত, আপনার মানে ছোটোখাটো আঘাতে ছোটোখাটো দুঃখে আপনার মন ভাঙা যাবে না, প্রচণ্ড শক্ত মনের মানুষ। নাম্বার 2, পঞ্চম ভাবে রবির মতন প্ল্যানেট, আপনি যদি দীক্ষা নিতে চান, আপনি কোন মন্ত্রে দীক্ষা নেবেন? আপনি শক্তি মন্ত্রে দীক্ষা নিন, শক্তি সাধনা, যেমন মাতঙ্গি এ করতে পারেন, বা আপনার যদি সূর্যের আদিত্য বা শ্রীকৃষ্ণের পরম্পরার কোনো একটা রূপের আপনি দীক্ষা নিতে পারেন, কিন্তু তার থেকে অনেক বেটার হবে শক্তি মন্ত্রে দীক্ষা নিন। যে 10 মহাবিদ্যার যে দশম অবতার, তার একটি শক্তি মন্ত্রে যে কোনো একটি মাতঙ্গিতে নিন, সব থেকে বেস্ট অ্যান্ড বেটার রেজাল্ট পাবেন। রবির মতো প্ল্যানেট আপনার জন্মছকে পঞ্চমভাবে যদি একা বসে থাকে, আপনার প্রথম সন্তান, যারা আমার ভিডিও দেখছেন, বেশিরভাগই পুত্র সন্তান হবার যোগ আছে। ঠিক আছে, যোগ আছে মানেই যে হবে তার কোনো ব্যাপার নয়, যোগ থাকে বেশিরভাগই যদি আপনার পঞ্চমভাবে সূর্যের মতন প্ল্যানেট থাকে। আপনার পঞ্চমভাবে সূর্যের মতন প্ল্যানেট থাকলে দেখবেন আপনার মায়ের কথাবার্তা এমন হবে যে আর পাঁচটা লোক শুনলে মনে হবে এর মা কথা বলছে না হুকুম করছে বা উপদেশ দিচ্ছে, এই এটা কর ওই সেটা কর, কিন্তু অ্যাকচুয়ালি ব্যক্তিটা খারাপ নয়। মানে যাদের জন্মছকে পঞ্চমভাবে রবি একা বসে আছে তাদের মা কিন্তু খারাপ ব্যক্তি নয়, কিন্তু লোকে ভাববে এর কথাবার্তা দেখ যেন হুকুম করছে, যেন আমি ওনার বাবার চাকর, এরকম লোকে মনে করবে আর কি সামনেওয়ালা, কিন্তু এরকম অ্যাকচুয়ালি নয়। দেখবেন যাদের জন্মছকের পঞ্চমভাবে রবি বসে রয়েছে, তাদের মায়ের কোনো ভুল ডিসিশনের কারণে, তাদের মায়ের কোনো ভুল ডিসিশনের কারণে মায়েরই কিন্তু সেভিংস করা মানে সঞ্চিত করা ধনসম্পত্তি, টাকা পয়সা বা সোনাদানা যা আছে কিছু লোকসান হতে পারে। এই কথাগুলো মিলিয়ে নেবেন, প্রতিটা কথা পরীক্ষিত এবং প্রমাণিত। আপনার জন্মছকে পঞ্চমভাবে যদি রবির মতন প্ল্যানেট বসে থাকে, তাহলে আপনি সরকারি চাকরির চেষ্টা না করাই ভালো। তার কারণ দশম ভাব থেকে সরকারি চাকরির বিচার করা হয় এবং দশমের অষ্টম ভাব মানে চাকরির অবস্টাকেলস, বাধা হচ্ছে, সেখানে সূর্যের মতন প্ল্যানেট বসে রয়েছে। সরকারি চাকরির চেষ্টা করবেন, বেশিরভাগই অসফল হবেন।
ষষ্ঠ ভাব থেকেও চাকরির বিচার করা হয়, ঠিক আছে, কিন্তু ডেলি রুটিন, সরকারি হোক ডেলি রুটিন চাকরি ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়। ষষ্ঠের দ্বাদশ ভাব হচ্ছে পঞ্চম ভাব, বুঝতে পারলাম? আবার দশমের অষ্টম ভাব হচ্ছে পঞ্চম ভাব। সুতরাং সরকারি চাকরির চেষ্টা না করাই ভালো, ছোটবেলা থেকে চেষ্টা করবেন প্রাইভেট জব বা প্রাইভেট সেক্টরে চাকরি খোঁজার চেষ্টা করবেন, ঠিক আছে। যাদের জন্মছকে পঞ্চম ভাবে রবি একা বসে রয়েছে, দেখবেন আপনি বিয়ে করার পর, ছেলেরা হোক বা মেয়েরা হোক, বিয়ে করার পর জীবনে উন্নতি করেছেন। তার কারণ সপ্তম ভাব থেকে বিয়ের বিচার করা হয় এবং সপ্তমের একাদশ অর্থাৎ বিয়ের যে লাভটা হলো, লাভ ভাবটা সেখানে হচ্ছে সূর্যের মতন প্ল্যানেট বসে রয়েছে, ঠিক আছে। দেখা গেল আপনি হয়তো বিয়ের আগে হয়তো কাজ করতেন 10,000 টাকা করে, কথার কথা একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক বিয়ে করার কিছুদিন পর, কিছু মাস পর দেখবেন আপনার কাজকর্মের জায়গায় উন্নতি হয়েছে, আপনার 12,000 টাকা মাসে ইনকাম হয়েছে, এই রকম আর কি বলছি। আমি বলছি না যে এক বস্তা টাকা পড়ে যাবে আকাশ থেকে, আমি কথাগুলো ভেঙে বলছি, তার কারণ আমার ভিডিওগুলি অনেক অনেক স্টুডেন্টসরা, জ্যোতিষ স্টুডেন্টসরা নোট করে, তারা আমাকে কল করে, হোয়াটসঅ্যাপ করে যে দাদা আপনার ভিডিওগুলি দেখে আমরা নোট করি, অনেক কিছু জানে বলে, তাই জন্য আমি এই ভিডিওগুলোকে এইভাবে খুলে খুলে বোঝাই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কঞ্জুসি না করে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফেসবুক পেজে এবং আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, আরও লোককে দেখার সুযোগ করে দিন। আপনার জন্মছকে যদি পঞ্চমভাবে লগ্ন সাপেক্ষে কিংবা চন্দ্র সাপেক্ষে পঞ্চমভাবে যদি রবি বা সূর্যের মতন প্ল্যানেট একা বসে থাকে, জেনে রাখবেন যে আপনার কি বলবো, আপনার ছোট ভাই যদি হয় বা ছোট বোন প্রচণ্ড সাহসী হতে পারে। আমি বলছি না যে সাহসী হবেই, কিন্তু তার জন্মছকটাই শেষ কথা, কিন্তু বেশিরভাগই দেখবেন প্রচণ্ড সাহসী ছেলে হতে পারে। তার কারণ তৃতীয় ভাব থেকে ছোট ভাইয়ের বিচার করা হয়, ছোট বোনের বিচার করা হয়, স্পেশালি ভাই। তৃতীয় তৃতীয় হলো পঞ্চম, ঠিক আছে। যদি কারো জন্মছকে পঞ্চম ভাবে রবি বসে থাকে, জেনে নেবেন আপনার কোনো নাম ডাক আছে এরকম বাড়িতে বিবাহ হবে। তার কারণ বিবাহের বিচার করা হয় সপ্তম ভাব থেকে এবং সপ্তমের একাদশে সূর্যের মতন যে কিনা নাম ডাকের প্ল্যানেট, ঠিক আছে, মানে বেশ নাম ডাক আছে এমন পরিবারে বিবাহ হতে পারে। আপনার পঞ্চম ভাবে যদি রবি বসে থাকে, পঞ্চম ভাবটা কি? আমাদের পাকস্থলী, আমাদের লিভার অর্গান, সেখানে সূর্যের মতন প্ল্যানেট বসে রয়েছে। সুতরাং আমাদের ডাইজেস্টিভ ইস্যুস, খাবার হজম করতে অসুবিধা, পাকস্থলীতে মানে সরাসরি লিভারের প্রবলেম হতে পারে, সমস্যা দেখা দিতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে দেখাও যায়। হ্যাঁ, টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, শুভ বৃহস্পতির সঙ্গে বসা, সেক্ষেত্রে আলাদা, নইলে দেখবেন বেশিরভাগই পেটের সমস্যা দেখা দেয় পঞ্চমভাবে রবি, খাবার হজম করতে অসুবিধা হয়।
পঞ্চম ভাবে রবি যদি একা বসে থাকে, দেখবেন আপনার বাবা উচ্চশিক্ষিত ব্যক্তি হতে পারে। তার কারণ নবম ভাব থেকে পিতার বিচার করা হয়, অনেকেই করে, আমি দশম ভাব থেকে করি। বৈদিক জ্যোতিষেরা বেশিরভাগ দশম ভাব থেকেই করা উচিত। আমি তার লজিক একটা ভিডিও দেবো কেন দশম ভাব থেকে করা উচিত, কিন্তু অনেকেই নবম ভাব থেকে বিচার করে। নবম ভাব থেকে যারা বিচার করে, নবমের নবম হচ্ছে পঞ্চম ভাব, সেখানে সূর্যের মতন প্ল্যানেট, মানে শিক্ষিত। আপনার বাবা শিক্ষিত হলেও হতে পারে, ভালো যদি হয় উচ্চ শিক্ষিত হবে, মিলিয়ে নেবেন কথাটা, ঠিক আছে। যাদের জন্মছকে পঞ্চম ভাবে রবির মতন প্ল্যানেট বসে রয়েছে, জেনে রাখবেন আপনাদের গুরু ভাগ্য বেশ ভালো। তার কারণ নবম ভাব থেকে গুরুর বিচার করা হয়, সেটা আপনার শিক্ষাগুরুই হোক কিংবা দীক্ষাগুরুই হোক। নবমের নবম সেখানে পঞ্চম, নবমের নবম পঞ্চম ভাব, সেখানে সূর্যের মতন প্ল্যানেট, মানে আপনার যে গুরু হবে তার অতীন্দ্রিয় ক্ষমতা প্রচুর হবে। সে যদি দীক্ষাগুরু হয়ে থাকে, বিশেষ করে ইনটিউশন পাওয়ার প্রচণ্ড হবে, অতীন্দ্রিয় ক্ষমতা, ভালো গুরু পাবেন আপনি, ঠিক আছে। এবারে দেখুন, আপনি যদি পার্টনারশিপ ব্যবসা করেন, এবং আপনার জন্মছকে পঞ্চমে রবি একা, বেশিরভাগ ক্ষেত্রে, বারবার বলছি আপনার জন্মছক আমি আমার হাতে আমি দেখতে পাচ্ছি না, আপনার জন্মছকে যদি লগ্নের সঙ্গে সপ্তম ভাবের কোনো মিল নেই, লগ্নের তত্ত্ব সপ্তমের তত্ত্ব আলাদা, লগ্নের সাথে সপ্তমের অ্যান্টি বা নাশক, সেক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসা টিকবে না, ঠিক আছে, আগে বুঝবেন কথাটা। বা আপনার যদি সপ্তম ভাবে নেগেটিভ প্ল্যানেটের কোনো দৃষ্টি থাকে, রাহুর দৃষ্টি, কেতুর দৃষ্টি, মানে কেতুর তো দৃষ্টি নেই, রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, হ্যাঁ, পাপ পীড়িত মঙ্গলের দৃষ্টি যদি সপ্তম ভাবে থাকে, তাহলে কিন্তু পার্টনারশিপ ব্যবসা টিকবে না। সেক্ষেত্রে কোনো অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে কিংবা যদি আমাকে দিয়ে দেখাতে হয়, স্ক্রিনে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে বারবার, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে, অবশ্যই পেয়েবল, চার্জেবল প্রেডিকশন অনলি, আমি আপনার জন্মগোষ্ঠীটা বিচার বিশ্লেষণ করে দেখব। নইলে যাদের জন্মছকে এমনি পঞ্চম ভাবে রবি, বেশিরভাগ ক্ষেত্রেই সপ্তম ভাব থেকে যেমন বিবাহের বিচার করা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসারও বিচার করা হয়, সপ্তম ভাব থেকে পার্টনারশিপ ব্যবসারও বিচার করা হয়। তাহলে সপ্তমের একাদশ, সপ্তমের লাভ স্থানে কে না সূর্যের মতন প্ল্যানেট। বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি যাদের জন্মছকে পঞ্চম ভাবে রবি একা বসে আছে, তারা যদি পার্টনারশিপ ব্যবসাও করে বা একা একটা সিঙ্গেল ব্যবসাও করলো, বেশ ভালো নাম ডাক অর্জন করতে পারবে, ঠিক আছে। দেখুন, আপনি যদি পড়াশোনা করতে চান বা যার জন্মছকে পঞ্চমে রবি, দেখবেন আপনি উচ্চশিক্ষায় বেশ ভালো রকম রেজাল্ট পাবেন। তার কারণ ওই যে নবমের নবম পঞ্চম ভাব, নবম থেকে উচ্চশিক্ষা, হায়ার এডুকেশন, ক্লাস 10-এর পড়াশোনার শেষের যে পড়াটা, 11, 12 কলেজের যে পড়াশোনাটা, সেটাকে বলা হয় নবম ভাবের পড়াশোনা। নবমের নবম পঞ্চম ভাব, পঞ্চম ভাবে সূর্যের মতন প্ল্যানেট বসে রয়েছে, সুতরাং আপনার উচ্চশিক্ষায় খুব ভালো নাম ডাক, মানে রেজাল্টটা খুব ভালো হবে। হয়তো দেখা গেল ফার্স্ট ডিভিশনে পাস করেছেন, লেটার মার্কস, অনার্স পেয়েছেন, ডিগ্রি কোর্সে অনার্স পেয়েছেন ভালো ভালো, ঠিক আছে, এরকম একটা দেখবেন।
আপনি যে ব্যক্তিটা যার পঞ্চমে রবি বসে থাকবে একা, দেখবেন প্রচণ্ড কর্মঠ, কর্মে কিন্তু ফাঁকিবাজি পছন্দ করবে না। তার কারণ কি, দশম ভাব থেকে কর্মের বিচার হয়, দশমের অষ্টম ভাবে, মানে দশমের যেখানে আলসি বা অলসতার ভাব, সেই অষ্টম ভাবের জায়গায় বসে রয়েছে রবি, যে কিনা প্রচণ্ড এনার্জেটিক, হাই এনার্জেটিক কারক প্ল্যানেট। ষষ্ঠ ভাব থেকে ডেলি হাজিরার কাজের বিচার করা হয়, চাহে সরকারি হোক চাহে বেসরকারি হোক, ডেলি হাজিরা বেশিরভাগ সরকারি কাজই হয়। ষষ্ঠের দ্বাদশ ভাবে কে বসে রয়েছে? সূর্যের মতন প্ল্যানেটে বসে রয়েছে। সুতরাং আপনি কাজকর্মের দিকে কখনোই ফাঁকিবাজি পছন্দ করবেন না, এটা দেখবেন আপনার মেন্টালিটিটা এমন। কিন্তু আপনি যদি নিজের ব্যবসা না করেন বা আপনি যদি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত না থাকেন, সেলফ প্রফেশন মানে কি, নিজে যেটা স্পেশাল জানেন সেইটার, হয়তো দেখা গেল পঞ্চমে আপনার সূর্য বসে রয়েছে একা এবং আপনার জন্মছকে রাহু এবং শুক্রের পজিশনটা খুব ভালো, বুঝবেন রাহু শুক্রের পজিশনটাও ভালো, সঙ্গে বুধের পজিশনটাও ভালো রয়েছে। দেখা গেল আপনি খুব ভালো সেলফ প্রফেশন মানে কি, আপনি দেখা গেল খুব ভালো গান গাইতে পারছেন, তবলা বাজাতে পারছেন এবং সেটা করেই আপনি খান, কোনো ফাংশন অনুষ্ঠান করেই আপনি খান, আপনার পেট চলে, আপনার সংসারটা চলে। এটাই বলতে চেয়েছি, যেটা আপনি নিজে জানেন ট্যালেন্ট। সেলফ প্রফেশনে যদি থাকেন তাহলে আপনার উন্নতি হবে, যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার উন্নতি হবে। টার্মস অ্যান্ড কন্ডিশন আপনার জন্মছকে প্রপারলি দেখতে হবে, সপ্তম ভাবটাকে, সপ্তম ভাবপতিকে দেখতে হবে, সপ্তম ভাবে কি কোনো নেগেটিভ প্ল্যানেট দৃষ্টি দিচ্ছে, এগুলো দেখতে হবে। আমি কিন্তু এগুলো দেখতে পাচ্ছি না, আমি একটা জেনারেল একটা থামরুল বলছি, যাদের পঞ্চমে রবি বসে রয়েছে তারা কিন্তু পার্টনারশিপ ব্যবসা কিংবা নিজ ব্যবসায় কিন্তু বেশ নাম অর্জন করতে পারবে, এটা থামরুল, ঠিক আছে। এর ভেতরেও এবার অনেক টুকিটাকি জিনিস দেখতে হয়, যেই কারণেই বলি এক্সপার্টকে দিয়ে বিচার করাবেন। যদি আমাকে পছন্দ হয়, মনে ধরে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমার ফিস পেবল অতি অবশ্যই স্লট বুকিং করাতে পারেন, আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট টাইম দেবো, তখন ডিটেলসে কথা হবে। আচ্ছা, এই যাদের জন্মছকে যে কথাটা বলছিলাম পঞ্চমে রবি আছে, জেনে রাখবেন আপনি যদি সেলফ প্রফেশন কিংবা আপনি যদি ব্যবসায় না থাকেন, কারো আন্ডারে কাজ করছেন, দেখবেন সেখানে কিন্তু আপনার গ্রোথ হওয়ার সম্ভাবনা খুব কম, সেখানে আপনার নাম প্রেম হওয়ার সম্ভাবনা খুব কম। কেন অনেকেই আছে আমাকে কল করে, দাদা কাজে গ্রোথ হচ্ছে না, গ্রোথ হচ্ছে না, দেখে নেবেন পঞ্চমে রবি আছে নাকি। পঞ্চমে রবি মানে সফলতা তো দেবে, কিসে? আপনি রাজনীতিতে ঢুকুন না, পলিটিক্সে ঢুকুন। পলিটিক্সে গিয়ে কিন্তু আপনি ছোটোখাটো পদ পেয়ে যেতে পারেন, হতেই পারেন আপনি কোনো পঞ্চায়েতে একটা নেতা হয়ে গেলেন, পঞ্চায়েত প্রধান হয়ে গেলেন, হতেই। তার জন্য আপনার জন্মছকে রাহুর পজিশন দেখতে হবে, আপনার জন্মছকে শনির পজিশন দেখতে হবে, অনেক কিছু দেখতে হয় জন্মছকে, নবাংশ কুষ্ঠিতে অনেক কিছু দেখার মতো আছে নেতা হতে গেলে। কিন্তু বেশিরভাগই পঞ্চমে যখন রবির মতন প্ল্যানেট, আপনার মন মানসিকতা দেখবেন পলিটিক্সের দিকে ঝুঁকবে এবং জীবনের একটা সঠিক সময় আপনারা বেশিরভাগই আমি দেখেছি কোনো না কোনোভাবে পলিটিক্সের ওই ঝান্ডা নিয়ে ঢুকেই যান, কিন্তু ওটা আপনাদের ভালো, ওটা আপনাদের ভালো, এটা জেনে রাখবেন, কারণ আপনারা সরকারি সহায়তা পাবেন। পঞ্চমে যাদের সূর্য রয়েছে, রবি রয়েছে একা, কিংবা বৃহস্পতিও সঙ্গে থাক, ক্ষতি নেই, কিন্তু দেখবেন যদি অষ্টমপতি হয়ে বৃহস্পতি না বসে থাকে, তো টার্মস অ্যান্ড কন্ডিশন, যদি বৃহস্পতিটা অষ্টমপতি হয়ে যদি বসে থাকে তাহলে গেল, না হলে যদি বৃহস্পতিটা এমনি শুভ বৃহস্পতি হয়ে শুভ ভাবপতি হয়ে যদি সূর্যের সাথেও বসে থাকে, আমি দেখেছি সরকার থেকে আপনারা ফেসিলিটি পাবেন অনেক, যেগুলোকে আজকাল বলে না আমরা যোজনা, সব বিভিন্ন রকম নাম দিয়েছে, আপনারা অনেক রকম রাজনৈতিক ইয়ে থাকবে, আপনার সঙ্গ দেবে আপনাকে, কিন্তু আপনি আপনার জন্মছকে পঞ্চমে রবি বসা এবং আপনি চাকরির জন্য বিদেশে গেছেন, অমনিতেই আপনাকে আমি বলেছি কি সেলফ প্রফেশন ভালো, ব্যবসা ভালো, কিন্তু যখনই আপনি চাকরি করার জন্য বা কোনো উদ্দেশ্যে বিদেশে যাবেন, বিদেশে দেখবেন কোনো সরকারি সংস্থা হতে বা কোনো নাম ডাকওয়ালা কোনো ব্যক্তি থেকে আপনি পরেশান হয়ে যাবেন। কেন? শত্রু। আমি বলেছি ষষ্ঠ ভাব থেকে যে কোনো ডেলি হাজিরা, ডেলি রুটিনের বিচার করা হয়, ষষ্ঠের দ্বাদশ ভাবে সূর্য বসে রয়েছে, সুতরাং ওইখানে বিদেশে যদি কাজ করেন, দ্বাদশ ভাব থেকে কিসের বিচার করা হয়? বিদেশের বিচার করা হয়। তাহলে দ্বাদশ ভাব থেকে বিদেশের বিচার করা হয়, তৃতীয় ভাব থেকে বিদেশের বিচার করা হয়, ষষ্ঠের দ্বাদশ ভাব হচ্ছে পঞ্চম ভাব, সেখানে সূর্যের মতন প্ল্যানেট বসে রয়েছে। সুতরাং বিদেশে যদি কোনো কাজের জন্য যান, সেখানে কোনো সরকারি কর্মচারী বা কোনো সরকারি সংস্থা থেকে আপনি কিন্তু বাধাপ্রাপ্ত হবেন বারবার। আপনাকে হয়তো আপনাকে সিটিজেন আপনাকে এই দিচ্ছে না, ভিসাটা আপনার ক্যান্সেল হয়ে যাওয়ার চান্স আছে, বা আপনাকে সিটিজেনের পারমিট দিচ্ছে না, তাড়াতাড়ির মধ্যে ইন্ডিয়া চলে আসতে হবে, এরকম একটা সময় আপনি প্রবলেমে ফেসে যাবেন, ঠিক আছে। এমনিতে ভাগ্যে মানে পঞ্চমে যাদের রবি, তারা কিন্তু সরকারি থেকে অনেক রকম ইয়ে পান, যেটাকে আমরা ঠিক মনে আসছে না, অনেক কিছু ফেসিলিটিস আছে যেগুলি আপনারা পাবেন, ঠিক আছে, অন্যান্য সবাই তো পায় না, যোজনা থাকলেই যে সবাই পাবে তার কোনো মানে নেই। এবার দেখুন পঞ্চমে শুভ রবি থাকলে কি হবে, পঞ্চমে অশুভ রবি থাকলে কি হবে। পঞ্চমে যাদের শুভ রবি, তারা নিজের সন্তানকে মানুষ করার জন্য জান প্রাণ দিয়ে দেবে। যাদের পঞ্চমে শুভ রবি, তারা প্রেম ভালোবাসা করলে ছাতি ঠুকে বলবে যে আমি অমুককে ভালোবাসি, স্বীকার করবে, লুকিয়ে রাখবে না। পঞ্চমে যাদের শুভ রবি, ঠিক আছে, পঞ্চমে যাদের শুভ রবি, এরা দেখবেন খুব সোশ্যাল, খুব সমাজকে ভালোবাসবে। পঞ্চমে যাদের অশুভ রবি, তাদের দেখবেন প্রেম ভালোবাসা হলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। পঞ্চমে যাদের অশুভ রবি, বিশেষ করে মেয়েদের, বিশেষ করে কিনা মেয়েদের, পঞ্চমে যদি অশুভ রবি থাকে সন্তান হতে কষ্ট হবে, এক দুবার সন্তান মিসক্যারেজও হতে পারে।
পঞ্চমে যদি অশুভ রবি থাকে, দেখবেন যে আপনার হায়ার এডুকেশনে ভালোভাবে পড়াশোনায় মন বসবে না, ঠিক আছে, বাধাপ্রাপ্ত হবেন যতবার এ করবেন। পঞ্চমে যাদের অশুভ রবি থাকবে তারা কিন্তু সাধনা করলেও দেখবেন ডিস্টার্ব হচ্ছে। পঞ্চমে অশুভ রবি পেটের সমস্যা দেবে, বিশেষ করে ওই যে পাকস্থলীতে লিভারের সমস্যা দেবে, হ্যাঁ। এবং পঞ্চমে অশুভ রবি প্রথম সন্তান কিন্তু ধারণ করতে বেশ আপনাকে নাকের জল চোখের জল এক করে দিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। এবং আমাকে দিয়ে যদি কনসালটেশন নিতে হয় তাহলে আমার ফোন নাম্বার 9619396811, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি আপনারা আমার কাছ থেকে বুকিং করাতে পারেন। 9619396811। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।